Hello everyone, welcome back to our channel.
তোতে দেখ, তোতে দেখ।
এখন সময় হয়েছে ভোর তিনটা। তিনটার সময় উঠে উঠে এরা দেখো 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 মারপিট শুরু করে দিয়েছে। ঘুমানোর কোনো শান্তি নেই, সুখের ঘরে শান্তি নেই। তো এখন এখন ভোরবেলা আমাদের ডিসিশন হলো কি যে আমরা সকালে উঠে একদম যাব নদীতে স্নান করতে।
শান্তি নাই এই জীবনে আমার।
তো গাইস কয়েকদিন পরেই আমরা বাড়ি চলে যাব, যার কারণে এই প্রথম থেকে এসে ভেবেছিলাম কি মহানন্দা নদীতে চান করবো চান করবো, কিন্তু আর চান করা হলো না।
চান করা আজ অব্দি হয়ে উঠলো না।
তো এই দুই দিন বাদে বাড়ি চলে যাব, যার কারণে আজকে আমাদের চান করতেই হবে, কেন কি আমরা অনেক দিন থেকে
বাসি খাই।
অনেক দিন থেকে খাওয়া দাওয়াটা কি
ইয়ার অঙ্কুশ,
অগুই
বলবো,
দাঁড়া।
দাঁড়া।
যাই হোক ওটা অন্য ব্যাপার। তো চলো এখন রাত্রিবেলা এরা মারামারি শুরু করে দিয়েছে, কি রে এখন মারামারি কর। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি এখন নদীর পাড়ে। এখন বারোটা, পাকা বারোটা কি সাড়ে বারোটা হয়েছে। ফোন নিয়ে এসেছি তাই একটুখানি ভয় পাচ্ছি জলের মধ্যে নামতে। আর চলো যেহেতু নদীর এখানে চলে এসেছি তো একটু তো ভিজে যাবোই বাড়ি। আর ভাইরা সবাই নেমে পড়েছে নদীতে, চলো দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস ফাইনালি আমরা নদীতে নেমেই গিয়েছি, আর ফোনটা আছে বোনটার কাছে। আর এখানে আমরা চান করতে গিয়ে দেখলাম কি কিছু মানে কিছু মানুষ এসেছে মাছ ধরতে, তো তাদেরও একটুখানি ভিডিও করে নিলাম। সাথে এই নদী থেকে অনেক পাথর পাওয়া যায় মহানন্দা নদী থেকে, তোমরা অনেকে হয়তো জানোই। আর বালিগুলো অনেক কাজেই লাগে, তো অনেকেই পাথর মানে উঠাচ্ছিল, আর ভাই একটুখানি খেলছিল। তারপরে এখানে আবার দেখি কি সবাই কারেন্টের তার দিয়ে মানে কি করে মাছ ধরছে জানি না, মানে যেখানে মাছ আছে ওখানে দিচ্ছে তারগুলো বসায়, তো সাথে সাথে মাছটা মরে যাচ্ছে। যেটা দেখলাম ওটাই বলছি, আমার আমি আগে কখনো এভাবে দেখিনি মাছ ধরতে, তো এভাবে দেখছি বেশ অনেকগুলো মাছই তারা পেয়েছে। আর কি করে এটা করেছে আমি জানি না, তো দেখে অনেক বেশি ভালো লাগলো। তো গাইস এভাবেই চারিদিকে নদীর মধ্যে অনেক বেশি মানুষ ছিল, তো মানুষ থাকলে কি আর চান করা হয়। তো তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে চান টান করে সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো। তো বুনুটা ব্যাগ শ্যাগ প্যাকিং করে যাচ্ছিলো একটা মামার বাড়ি। তো যেহেতু বাড়ি চলে যাব তাই ও ওর মামার বাড়িতে থাকতে যাচ্ছে। এতদিন ও ছিল না আমার সাথে, এখানেই ছিল। আর আমার যে ভাই আছে, ছোট্ট ভাই, তো একে একটু হাক করে নিচ্ছিল।
টাটা করে দাও ইভু, টাটা করে দাও।
টাটা টাটা।
একটা খাও। ও সব লুডুস, সব লুডুস পড়ে গেল তো, দাও একটু খাই খাই।
ভাই টাটা দিয়ে দে দিদিভাইকে।
बच्चे का खाना चुराता है।
তো এই চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখাবে। টাটা সবাইকে।